নমস্কার, আমি ডক্টর কৃতি আগরওয়াল। আমি consultant obstetrician gynecologist and infertility expert from Kolkata. আজকে আমরা ডিসকাস করব IUI বা IVF। IUI মানে intrauterine insemination. IUI আমরা কি করি যে হাজবেন্ডে যা স্পার্মস থাকে বা সিমেন থাকে, ওকে ভালো করে ওয়াশ করার পর যে ভালো স্পার্মস থাকে, যে দেখতে ভালো, যার গতিটা ভালো, ওটা ইউট্রাসে পুশ করা হয় মাসিকের রাস্তায় থ্রু। তো টাইমিংটা খুব ইম্পর্টেন্ট আছে ইন IUI। তো IUI যদি আমরা আল্ট্রাসাউন্ড গাইডেন্সে করি বা যদি আমরা দেখি যে ফলিকলটা রাপচার হয়েছে তারপরে করি, তো তার সাকসেস রেটটা বেটার হয়। যখন আমরা IUI ট্রিটমেন্টে যাচ্ছি, তখন এটা বোঝা দরকার যে IUI আপনার জন্য রাইট ট্রিটমেন্ট অপশন আছে কি না। তো এটা আমরা কি করে বুঝবো? ফার্স্টলি হচ্ছে যে আপনার age should be less than 35 years. যদি এজটা মোর দ্যান 35 ইয়ার্স আছে, তো আপনার married life should be within 6 months. Thirdly হচ্ছে যে আপনার ডিম্বাণুর কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি ভালো হওয়ার দরকার, যেটা আমরা AMH এর থ্রু জানতে পারি। থার্ডলি হতে হবে যে আপনার যে পিরিয়ডে সেকেন্ড ডে ব্লাড টেস্ট হয়, যাকে আমরা ফলিকল স্টিমুলেটিং হরমোন বলি, that value should be less than 7। আপনার টিউবসকে খোলা দরকার, that means দুটা tube should be open. Semen কাউন্টে যদি কথা বলি, তো at least 5 to 10 million per ml sperms দরকার, যার morphology should be more than 4%. Apart from this, IUI ওই স্ত্রীদের জন্য ভালো আছে যাদের মা হওয়ার জন্য কোনো কজ আমরা ফাইন্ড করতে পারছি না, মানে যে ডিম্বাণু ভালো আছে, স্পার্মসও ভালো আছে, টিউবসও ভালো আছে। সেকেন্ডলি, এটা ওদের জন্য ভালো আছে যাদের আগে একটা বাচ্চা আছে কিন্তু সেকেন্ড বাচ্চা কনসিভ করার জন্য প্রবলেম হচ্ছে, বা খুব একটা মাইল্ড এন্ডোমেট্রিওসিস আছে, বা ডিম্বাণুর ছোটখাটো সমস্যা আছে যেমন PCOS আছে। তো ইন this cases আমরা IUI consider করতে পারি। প্রসেসটা ইউজুয়ালি 15 to 18 days নেয়। সো যদি আমরা পিরিয়ডের সেকেন্ড ডে থেকে স্টার্ট করি, তো সেদিন আপনার একটা আল্ট্রাসাউন্ড স্ক্যান হবে ফার্স্ট ভিজিটে, যেটা আমরা দেখবো যে ডিম্বাণুটা কেমন আছে, যাকে আমরা AFC বলি, ওভারিতে কোনো সিস্ট আছে কিনা। এটা দেখার পর আপনার জন্য ট্যাবলেট বা ইনজেকশন স্টার্ট হবে ডিম্বাণু করার জন্য। নর্মাল পিরিয়ডে একটা ডিম হয়, IUI এ আমাদের এম থাকে দুটা থেকে তিনটা ডিম হয়, যাতে সাকসেস রেটটা ইনক্রিজ হয়। তো প্রথম স্ক্যান যেটা পিরিয়ডে সেকেন্ড বা থার্ড ডে হচ্ছে, তারপরে নেক্সট স্ক্যান ইউজুয়ালি এক সপ্তাহ পরে হয়, পিরিয়ডের ডে 9 বা ডে 10। তারপর আর একটা দুটা স্ক্যান দরকার যতদিন আপনার ডিমটা ম্যাচিওর হচ্ছে না। ডিম ম্যাচিওর হওয়ার পর একটা রাপচারে ইনজেকশন দেওয়া হয়, তার 36 আওয়ার্স পরে ইউজুয়ালি IUIটা শিডিউল করা হয়। তো এইসব প্রসেস মিলিয়ে অ্যারাউন্ড 15 to 18 days লাগে।
IUI করার পর সাকসেস রেটটা কি হয় that depend করে যে আপনার ডিম্বাণুটা ট্যাবলেট দিয়ে করা হচ্ছে বা ইনজেকশন দিয়ে করা হচ্ছে। যদি আমরা ট্যাবলেট দিয়ে ডিম্বাণুটা করি তো success rate is between 10 to 12%, বা যদি ইনজেকশন দিয়ে ডিম্বাণু করি তো it is 12 to 15%। Other factors যাতে আপনার সাকসেস ডিপেন্ড করে, আপনার এজ কি আছে, লেস দেন 35 ইয়ার্স হলে ভালো সাকসেস হয়, সিমেনের কোয়ালিটি কেমন আছে, সিমেনের কোয়ালিটি ভালো হলে আপনার সাকসেস রেটটা ভালো হয়, ইউট্রাসের লাইনিং কেমন আছে। তো other factors are also there যেটা উপরে ডিপেন্ড করে যে সাকসেসটা কেমন পাবো IUI এর পর। IUI করার আগে আমাদেরকে স্ত্রী আর পুরুষে আলাদা আলাদা টেস্ট করতে হয়। যদি পুরুষের টেস্টের কথা বলি তো একটাই টেস্ট করতে হয়, যেটা হয় সিমেন অ্যানালিসিস। তো সেখানে শুক্রাণুর সংখ্যা should be 5 to 10 million per ml, আর যে স্পার্মসের মরফোলজি আছে সেটা মোর দেন 4% হওয়া দরকার। যদি স্ত্রীদের কথা বলি তো ওদের একটা পিরিয়ডের সেকেন্ডে আমাদেরকে ব্লাড টেস্ট করতে হয়, যাকে ফলিকল স্টিমুলেটিং হরমোন বলি, তার value should be less than 7। Apart from this কিছু আর হরমোনের টেস্ট করতে হয়, যেমন থাইরয়েড আর প্রোল্যাকটিন। তো এই টেস্টটা নর্মাল হওয়ার পরই যদি আমরা fertility procedure যেমন IUI দিকে যাই তো ভালো হয়, আদারওয়াইজ সাকসেস রেটটা কম হতে পারে। আর আমাদেরকে একটা AMH test দরকার ডিম্বাণুর কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি বোঝার জন্য। এটা ছাড়া একটা টিউব টেস্ট দরকার, which can be HSG, যেটা এক্স রে মাধ্যমে হয়, মাসিকের রাস্তা থেকে ডাই পুশ করে দেখা যায় টিউবটা খোলা আছে কিনা, বা হাইকোজিও করা যায়, যেখানে একটা ডাই পুশ হয় মাসিকের রাস্তা থেকে, কিন্তু টিউবসটা খোলা আছে কিনা সেটা আমরা আল্ট্রাসাউন্ডের মাধ্যমে বুঝি। It's a very simple process. হাজবেন্ডের শুধু সিমেন্টটা আমরা ইউট্রাসে পুশ করছি, এটার জন্য কোনো অ্যানেস্থেসিয়া দরকার নেই, আপনার পেটে কোনো কাটা হবে না। জাস্ট যখন সিমেন্টটা পুশ হচ্ছে ইউট্রাসের ভিতরে, তখন ডক্টররা কি করে যে পেশেন্টের হেড আছে ওটা একটু লো করে দেয়, আর যে ব্ল্যাডার আছে তাকে আমরা ফুল রাখি, পেশেন্টকে ইউরিন ধরে থাকতে হয়। এটা ছাড়া IUI করার পর পেশেন্ট হসপিটালে 30 মিনিটস রেস্টে থাকে, আর তারপরে বাড়ি যাওয়ার পর ডক্টর আবার সাজেশন দেয় যে কিভাবে ট্রাই করা যায় to maximize the chances of conception.